ছোট পর্দার অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অবশেষে বড় পর্দায় পা রাখলেন এবং প্রিয় মালতীর প্রধান চরিত্রে মেহজাবিন চৌধুরী। এই ফিল্মের বেশিরভাগ শুটিং হয় বরিশালে। এই বরিশালে শুটিং করতে গিয়ে মেহজাবিন চৌধুরী বরিশালের মানুষের প্রেমে পড়ে যায়। অবশেষে তার প্রথম ফিল্মেই বরিশালের মানুষকে নিয়ে প্রেস ব্রিফিংয়ে যা বলল মেহজাবিন চৌধুরী, শুনতে থাকুন পুরো ভিডিওটি।
আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টারবেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে। বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাইয়া বললেন বরিশাল যাবো শুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব, কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই এবং ওনারা এত ভদ্র এবং এত ভালো অ্যাক্টর যে আমরা তাদেরকে আসলে আমাদের ফিল্মে একটা পার্ট করে নিয়েছি। এবং আপনারা কিছু সিনে বুঝতে পারবেন যখন ফিল্মটা দেখবেন হলে, ওনারা আসলেই অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করেছেন এবং ব্যাকগ্রাউন্ড বলেন, ডায়লগ দেওয়ার জায়গা থেকে বলেন, তারা এত ইমোশনালি ইনভলভ হয়ে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে তারা ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে।
প্রিয় মালতী হওয়ার যে প্রস্তুতি, সেটা একটু জানতে চাচ্ছি।
এটা তো কিছুক্ষণ আগেই বলেছিলাম, আমার মনে হয় প্রত্যেকটা প্রস্তুতির পিছনে আসলে পুরো একটা টিমের এফর্ট থাকে এবং আমার জায়গা থেকে আমি আমার মতো করে কিছু হোমওয়ার্ক করেছি এবং তাছাড়া আমি আমার মতো করে প্রিপারেশন নিয়েছি। বাট এর বাইরে আমার টিম, আমার কস্টিউম থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে কিছু প্রস্থেটিক্সের ব্যাপার ছিল, সেইগুলোর উপরে এত বেশি ফোকাসড অ্যান্ড এত নিখুঁতভাবে করেছে দ্যাট আমি যখন প্রথম শটটা দেই মালতী ক্যারেক্টারে, আমার মনে আছে ওদিন আমার আসলে জ্বর ছিল একশো চার, এবং তার আগের দিন আমি শঙ্কর ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমরা কি শ্যুটটা একদিন পিছাবো নাকি কি করব। তারপর পরে মনে হলো না থাক, মালতীর হয়তো বা এটা মালতীর ক্যারেক্টারিস্টিক্সে একটা নতুন লেয়ার অ্যাড করতে পারে যে আমি জ্বর নিয়েই শুট প্রথম সিনটা করবো। এবং যখন আমি অন স্ক্রিন নিজেকে দেখি আমার মনে হয়েছে আচ্ছা, this is not Mehjabin, this is someone else. আমি নতুন একজনকে দেখতে পাচ্ছি এবং এটা যদি আমি কন্টিনিউ করি তাহলে মানুষও একটা নতুন ক্যারেক্টার পাবে, এই আর কি।
পুরো টিমের সাথে আপনার কম্বিনেশনটা কিরকম ছিল আসলে?
আপনার পিছনে চলে যান, আপনি মাঝখান থেকে নেন।
Of course fan হিসেবে, firstly as a fan and secondly আমি ওখানে একটা প্রজেক্ট নিয়ে আমি একটা প্রজেক্ট নিয়ে আমার ফিল্ম নিয়ে ওখানে গিয়েছিলাম, তো I was an invited artist, তো সেই হিসাবে।
আপু একটু ক্যামেরায়।
বলেছিলেন যে বরিশালে প্রথমবার লঞ্চে হচ্ছে গিয়েছিলেন, তো লঞ্চ জার্নি আসলে কেমন?
হ্যাঁ, Very different. আমি সবসময় শুনতাম আহ, মানে লঞ্চের জার্নিটা খুবই মজার হয় এবং আহ, আমার নিজের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, বাট আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। যদিও অনেক বেশি থাকতে পারি না এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ আহ, ভোর পর্যন্ত আমরা শুটই করি এবং তারপর অল্প কয়েক ঘন্টার পর আমরা ঢাকাতে নেমে যাই। But it was very interesting এবং পরে আমরা একটা প্ল্যানও করেছিলাম দ্যাট আমরা এই জার্নিটা সবাই মিলে আমাদের ফুল টিম নিয়ে আরেকবার বরিশাল যাবো এবং ব্যাক করবো।
এই যে বিশ তারিখে সিনেমা রিলিজ হচ্ছে আপনার প্রথম সিনেমা, এই উপলক্ষে কি এমন করা হচ্ছে যেটা এর আগে কখনোই করা হয়নি?
কি এমন করা হচ্ছে?
এই যে হোস্টিং করা হলো আজকে, একটু ইউনিক টাইপের কিছু একটা, আর কি এরকম আছে?
এই যে আমি আজকে এমসি হয়েছি for the first time in my life এবং মোটামুটি ভালোই করেছি মনে হচ্ছে। তো এই যে ফার্স্ট এমন একটা কাজ করলাম যেটা আগে কখনোই করিনি।
আপু, যেমনটা আপনি বলছিলেন যে আপনি বরিশালে গেছেন এবং সেটা প্রথমবার, সবাই বরিশালের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়, এ বিষয়ে আপনার কি কোনো কিছু বলার আছে?
দেখেন, সৌন্দর্যের চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আ- আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট জিনিসই ওখানে ঘটেছে সেটা হচ্ছে।